আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ওয়ান পয়েন্ট টু গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো সাকিব ভাই। তো ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা জমা দিয়ে নিতে হয়, বাকিটা কিস্তিতে পরিশোধ করা যায়। উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝিয়ে দিই। নেন মুরগি ধরেন, সবাই ধরেন না, একটা বড় জিনিস। ধন্যবাদ, যাতে আল্লাহ আপনাদের গাড়িটা কবুল করে, আমিন। আর এটা হলো সার্ভিস বুক, প্রথমটা দুই হাজার কিলোমিটার, পরে গুলো হলো পাঁচ হাজার, পর সাতাশ হাজারে ছয়টা সার্ভিস করবেন সুন্দর করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা ধরি আমরা একটু ফোটনটা আইন ধরি। ওকে, ধন্যবাদ, আপনাদের গাড়ি ভালো চলো এই দোয়া করি। হ্যাঁ, আর এই গাড়িটা তো মনিটর আছে, একটু ই করে দেন। এই গাড়িটাতে মনিটর দেওয়া আছে, মোবাইল স্ট্যান্ডও দেওয়া আছে, সুযোগ সুবিধা ভালো আছে। যাদের আমাদের ওয়ান পয়েন্ট টু গাড়ি দরকার আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখে সুন্দর। ভাই একটু সুন্দর করে চাবিটা দিলে দিচ্ছেন না, একটু দিলে।
যন্ত্রপাতি দিয়ে এটা এটা কিনে আনতে হবে নগদ বাকি।
হ্যালো হ্যালো, এক ঘন্টা লাগবো।